হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প নারী পর্ব তেরো, রাইটার মাহফুজা মনিরা। সকাল সকাল প্রিয়াকে চুল আঁচড়াতে দেখে তানমোনা ইসলাম বিস্মিত চোখে তাকালেন। অবাক সুরে প্রশ্ন করলেন, চুল আঁচড়াচ্ছিস যে, কই যাবি? হাসপাতাল থেকে আসার পর প্রিয়া একদম পাল্টে গিয়েছিল। চুপচাপ স্বভাবের, বেয়াকেলি ধরনের, দুই তিন বেলা পার করে দিয়ে তবে খেত। দিন চার দিন এক নাগাড়ে গোসল করেনি, এমন রেকর্ডও হয়েছে। সন্ধ্যা পড়িয়ে যেত। প্রিয়া একা একা ছাদে বসে থাকত। তানমোনা ইসলাম ধরে বেঁধে তাকে নিয়ে আসছেন ছাদ থেকে। বাবা মা কারোর সঙ্গে প্রিয়া স্বাভাবিকভাবে কথা বলতো না। দিন দিন অস্বাভাবিক হয়ে যাচ্ছিল। সেই মেয়ে নিচ থেকে চুল আঁচড়াচ্ছে, ব্যাপারটা একটু না খুব বেশি অবাক তানমোনা ইসলামের কাছে। তিনি গাঢ় চোখে প্রিয়াকে দেখলেন। হাতের কাজ করা সুন্দর একটা মেরুন রঙের সালোয়ার কামিজ পরেছে সে। তানমোনা ইসলাম আরও অবাক হলেন যখন দেখলেন প্রিয়ার ঠোঁটে হালকা করে লিপস্টিক লাগাচ্ছে। তিনি ভীত স্বরে বললেন, তুই ঠিক আছিস মা? প্রিয়া কপট বিরক্তি নিয়ে বলে, ঠিক থাকবো না কেন? তুই ভালো জামা পরছিস, চুল আঁচড়াচ্ছিস, এখন আবার লিপস্টিক দিচ্ছিস, তো এসব তো স্বাভাবিক কর্মকাণ্ড, আজব। তানমোনা ইসলাম বিড়বিড় করে বললেন, তোর থেকে এসব দেখা এখন একটু আজবই। তারপর স্পষ্ট গলায় জিজ্ঞেস করলেন, তুই কি কোথাও যাবি? প্রিয়া তার বিরক্তি কমিয়ে ঠান্ডাভাবে জবাব দেয়, হুম। কই যাবি? প্রিয়া এক নজরে তানমোনা ইসলামের দিকে তাকায়, তারপর আবার আয়নার নিজের ঠোঁট রাঙাতে রাঙাতে বলে, অরণ্যের বাসায়, ওর সাথে দেখা করতে। তানমোনা ইসলাম যেন ভূত দেখলেন, ঠিক এমন ভঙ্গিতে চমকে উঠলেন, চেঁচিয়ে বললেন, কি? প্রিয়া বিরক্তি এবার নাকের ডগায়, বিরক্তির সাথে খানিকটা রাগ মিশিয়ে বলল, আস্তে চেঁচাও, এখানে চেঁচানোর কি হলো? তুই কি বলছিস বুঝতে পারছিস? বুঝতে না পারার কি আছে? আমি বলছি আমি অরণ্যের বাসায় যাব, এই তো। তোকে আজকেই সাইকিয়াট্রিস্ট দেখাবো মা, তোর মাথা একদম গেছে। আমার মাথা ঠিক আছে, আমিও ঠিক আছি, আমার কোনো সাইকিয়াট্রিস্ট ফাইকিয়াট্রিস্ট লাগবে না। একটু থেমে প্রিয়া আবার বলল, আমার কাজলটা খুঁজে পাচ্ছি না, ওটা কোথায়? কাজল নিয়ে তানমোনা ইসলাম মাথা ঘামালেন না। তিনি ড্যাব ড্যাব করে কতক্ষণ তাকিয়ে থেকে অবিশ্বাসের সুরে আবার বললেন, তুই সত্যি অরণ্যের বাসায় যাচ্ছিস? প্রিয়া ধৈর্য রেখে উত্তর দেয়, হ্যাঁ। এবার তানমোনা ইসলাম নিজেকে সামলাতে পারেন না। প্রিয়া যে মজা করছে না এবং ওর মাথায় একশো ভাগ সঠিক আছে সেটা শিওর হয়ে তিনি চিৎকার করে ডাকেন, প্রিয়ার আব্বু, প্রিয়ার আব্বু। জহির ইসলাম কোথাও বের হচ্ছিলেন বোধ হয়।
ফিতেওয়ালা জুতো হাতে করে ছুটে আসেন। আতঙ্কিত গলায় চারদিকে তাকাতে তাকাতে বললেন, কি হয়েছে, চিল্লাচ্ছ কেন? কোনো দিকে কোনো বিপদ না দেখে জহির ইসলাম তানমোনা ইসলামের দিকে তাকালেন জহুরি দৃষ্টি নিয়ে। তারপর আবার প্রশ্ন করলেন, বলো সমস্যা কি? তানমোনা ইসলাম অবিশ্বাসের সুরে বলতে লাগলেন, তোমার মেয়ে এত কিছুর পর এখন আবার বলছে সে অরণ্যের বাসায় যাবে। তানমোনা ইসলাম প্রথমে যেভাবে চমকেছিলেন, জহির ইসলামও ঠিক সেভাবে চমকালেন। প্রিয়ার দিকে ভীত দৃষ্টি নিয়ে তাকাতে প্রিয়া নিচ থেকে বলল, প্লিজ বাবা, আমাকে আটকাবার তো খবর আছে, আমি অরণ্যের কাছে যাব। ওর সাথে আমার ফাইনাল কথা আছে। ও কেন আমার উপর এভাবে চিট করলো আমি জানতে চাই। আমি অতসীর সাথে যা ইচ্ছে তাই বিহেভ করি, তাতে ওর কি? অতসী তো আগে ওর কিছুই ছিল না। একদম অপরিচিত একটা মেয়ের জন্য ওর এত দরদ আসলো কোত্থেকে? আর সামান্য নিচু মনমানসিকতার দোহাই দিয়ে ও আমাকে ডাম করলো কেন? এসবের উত্তর আমার চাই। এই উত্তরগুলো না জানা পর্যন্ত আমি শান্ত থাকতে পারছি না। আমাকে জানতে হবে আব্বু, আমাকে জানতেই হবে। তানমোনা ইসলাম বজ্রপাতের গলায় বললেন, এসব জানতেই হবে? কেন জানতে হবে? আবার অপমানিত হওয়ার জন্য? ওই শিওরে বাচ্চা কি করলো সব ভুলে তার কাছে যাচ্ছিস এসব বাল জানতে? এত জানতে ইচ্ছে করলে ফোন কর। প্রিয়া জবাব দিল, ওর ফোন অফ। তানমোনা ইসলাম কিছু বলতে যাচ্ছিলেন, তার আগে জহির ইসলাম বললেন, অতসীর হদিশ পাচ্ছি না অনেক দিন ধরে। ওই খানকে মাগি এত বড় কাহিনী ঘটিয়ে বিনা শাস্তিতে পার পাবে? আমি হতে দিব না। প্রিয়ার যাওয়াটা দুই দিক দিয়ে ভালো হবে। ওর যা যা প্রশ্ন আছে সেসবের অছিলায়ও অতসী আর অরণ্য ওখানে থাকে কিনা এখনও সেটাও জানতে পারবে। অতসীর বালটা ছিঁড়ছ এতদিন বৈশা, আমি প্রিয়াকে যেতে দেব না। আমার মেয়েকে এসব উল্টাপাল্টা হাকামে জড়াতে দিব না। তানমোনা ইসলাম বেঁকে বসলেন। জহির ইসলাম তীক্ষ্ণতার সঙ্গে এগিয়ে এলেন, বললেন, আমার কথার উপর দিয়ে কথা বলোস, এত সাহস তোর? জহির ইসলাম অত্যন্ত উগ্রভঙ্গিতে হাত তুলন। তানমোনা ইসলাম মারের ভয়ে পিছিয়ে যান। শেষ পর্যন্ত জহির ইসলাম মারলেন না, হাত নামিয়ে নিলেন। তবে চিবিয়ে চিবিয়ে বললেন, আয়সা দেখতাছি তোরে। কথার মাঝে দম নিয়ে আবার বললেন, আয় প্রিয়া, তোকে আমি নামিয়ে দিয়ে আসি।
কলিং বেল বাজতেই দানিশ প্রায় উড়ে এলো। দরজা খুলে নটনের বদলে একটা মেয়েকে দাঁড়িয়ে থাকতে দেখে দানিশের মুখ দিয়ে বিরক্তিসূচক চক্রান্তের মতো একটা শব্দ বেরিয়ে এলো। প্রিয়া দানিশের সেসবে ভ্রুক্ষেপ করলো না। উকি দিয়ে ভিতরটা দেখার চেষ্টা করে বলল, কেউ নেই? দানিশ গম্ভীর স্বরে বলল, সবাই আছে, আপনি কাকে চান? আমি? প্রিয়া এক সেকেন্ড ভাবনায় পড়ে গেল। অরণ্যের কথা বললে ওরা নাও ঢুকতে দিতে পারে। হয়তো অরণ্য সবাইকে আগে থেকে বলে রেখেছে কোনো মেয়ে এসে ওর সম্পর্কে জিজ্ঞেস করলে যেন তার কথা না বলা হয়। প্রিয়া বাচ্চাটার দিকে তাকালো, গম্ভীর মুখের পিচ্চি একটা বাচ্চা, এর মা নিশ্চয়ই আছে। প্রিয়া বুদ্ধি খাটিয়ে উত্তর দিল, তোমার মা আছে? তোমার মায়ের কাছে এসেছি বাবু। দানিশ এবার দরজা থেকে সরে দাঁড়ালো, বলল, আসেন, ভিতরে আসেন আন্টি, আমি আম্মুকে ডাকছি। দানিশ যেভাবে উড়ে এসেছিল সেভাবে উড়ে ভিতরে চলে গেল। প্রিয়া পায়ে পায়ে হেঁটে সোফায় গিয়ে বসলো। তারপর চোখ বুলিয়ে আশেপাশে দেখতে লাগলো। এটাই এই বাসায় প্রথম আসা তার। ভাগ্য যদি সহায় থাকতো তাহলে আজকে এই বাসার বউ থাকতো সে। অথচ তার জায়গায় ওই কালো ডাইনিটা দখল করে বসে আছে। এমনকি অরণ্যকেও সে নিজের দখলে নিয়ে নিয়েছে। এসব ভাবতে গিয়ে প্রিয়ার চোখে জলে ভিড়ে দেখা গেল। পিছনে কারো পায়ের আওয়াজ পেয়ে প্রিয়া দ্রুত নিজের চোখ মুছে নিল। তারপর সোজা হয়ে বসল, মুখে হাসি ঝুলালো। দিবা প্রিয়াকে চিনত না, আগে কখনো প্রিয়াকে দেখেনি। কথা ছিল বিয়ের কথাবার্তা ফাইনাল হবার পর প্রিয়াকে দেখতে যাবে আংটি পরানোর দিন, কিন্তু সেই সুযোগ আর আসেনি কখনো। দিবা সোফায় প্রশ্নবিদ্ধ চোখে বসতে বসতে জিজ্ঞেস করলো, আপনি নাকি আমার কাছে এসেছেন? প্রিয়া মাথা নাড়ল, জি আপনার কাছে এসেছি। কে আপনি? প্রিয়া ইতস্তত করলো, কিন্তু সত্যিটা না বললে এরা কি অরণ্যের সাথে দেখা করতে দেবে? আর একটু পর অরণ্যের বাবা মা এসে পড়লেই তো তারা চিনে ফেলবে প্রিয়াকে। প্রিয়া রয়ে শুয়ে বলল, আমি প্রিয়া। দিবা সঙ্গে সঙ্গে ধরতে পারল না, প্রশ্ন করলো, কোন প্রিয়া? কথাটা শেষ করতেই তার মস্তিষ্ক জানান দিয়ে দিল। দিবা অবাক হয়ে বলল, অরণ্যের সঙ্গে যার। পুরো কথা শেষ করতে হলো না, তার আগে প্রিয়া আবার মাথা নাড়ল, জি আমি সেই। দিবা থম মেরে গেল। প্রিয়া এখানে কেন এসেছে সে কারণটা বুঝতে পারছে না। সেই সব ঘটনার তো অনেক দিন পার হয়ে গেছে, তাহলে এখন প্রিয়ার আসার মানেটা কি? তার উপর অরণ্য তো এখানে থাকে না, সে কোথায় তাকে দিবা নিজেই জানে না। ফোন বন্ধ, খোঁজ নেই। দিবা নিজ থেকে ভেবেছিল আজকেই একবার আমিনের কাছে যাবে, আমিনের সাথে অরণ্যের ব্যাপারে কথা বলবে। অরণ্যকে খুঁজে পাওয়াটা জরুরি। যা হয়েছে হয়েছে, দরকার পড়লে সে নিজ থেকে ক্ষমা চাইবে, তবু অরণ্য অতসীকে বাসায় নিয়ে আসবে। ঘরের বউ কি বাইরে থাকা ভালো? দিবা পরিস্থিতি স্বাভাবিক করতে মুখে হাসি ফুটিয়ে বলল, কেমন আছো? ভালো। আমার কাছে হঠাৎ?
প্রিয়া ইতস্ততভাবে বলল, আসলে আমি আমি আসলে আপনার কাছে আসিনি ঠিক, এসেছি অরণ্যের কাছে। ঢোকার সময় যে বাবুটা দরজা খুলে দিল, ওকে এমনি বলেছি তোমার মায়ের কাছে। ওই বাবুটা আপনার ছেলে? হ্যাঁ, আমার ছেলে, ওর নাম দানিশ। আর আমাকে চিনেছ তো? আমি। প্রিয়া দিবার মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল, আপনি অরণ্যের বড় বোন, আমি জানি। অরণ্য আপনাদের সবার ছবি দেখিয়েছিল, হয়তো দানিশের ছবিও দেখেছিল, আমার আসলে মনে নেই। বাচ্চারা এখন দ্রুত বড় হয়, গ্রোথের কারণে চেহারা দ্রুতই পাল্টে যায়। প্রিয়া আসল কথার চেয়ে আজে বাজে কথা বলছে বেশি। দিবা ব্যাপারটা বুঝতে পেরে প্রিয়াকে সাহায্য করলো। নিচ থেকে বলল, অরণ্যের কাছে কেন এসেছো আমাকে বলা যাবে? প্রিয়া একটু সময় চুপ থেকে বলল, আসলে ও আমার সাথে এমন কেন করলো আমি এক্সাক্ট কারণ জানতে চাই। আমার মেন্টালিটি নিয়ে ওর সমস্যা, এই জন্য আমাকে ডাম্প করেছে। আচ্ছা, আমি চাইলেই তো আমার মেন্টালিটি চেঞ্জ করতে পারতাম, পারতাম না? এই সামান্য কারণে আমাকে ছেড়ে চলে গেল কেন? আর হুট করে অতসীকে বিয়ে, না মানে অপরিচিত কেউ কাউকে এভাবে বিয়ে করে বলেন, এর পিছনে অবশ্যই অন্য কোনো কারণ আছে। আমি সেইটাই জানতে চাই। আমার সাথে সব শেষ করবে, ভালো কথা, সামনে এসে কথা বলতো, তা না আমার থেকে কেন লুকিয়ে আছে? ফোনটাও বন্ধ এখন। এর আগে ফোন দিতাম, নাম্বার ট্রাই ব্ল্যাক লিস্টে ফেলে দিছিল। অন্য নাম্বার থেকে কল দিলেও ধরতো না। ফেসবুকে ইমোতেও নেই ও। আমি জানতে চাই আমার ঠিক কোন কারণে বা কোন দোষে ও আমাকে এত বড় শাস্তি দিল। আমি আমি খারাপ মেয়ে, অনেকের সঙ্গে রিলেশন করেছি, বাট বাট আমি কাউকে ছুঁতে দেইনি নিজেকে, কাউকে না। অন্য মেয়েদের মতো বিয়ের আগে নিজের সব দোয়া খোয়া যেতে দেইনি। আমি অরণ্যকে আমি অরণ্যকে সত্যি ভালোবাসি আপু, খুব ভালোবাসি। এখনও মানতেই পারছি না অরণ্য আমার সাথে এমনটা করলো। ফেসবুকে সম্পর্ক হলেও আমি যেমন ওর জন্য পাগল ছিলাম, ও আমার জন্য রেসপন্স করতো। ওর ছোট ছোট ব্যাপারগুলো ও আমাকে বোঝাতেছে হি লাভ মি। সে অরণ্য এরকমটা করবে আমি ভাবতেই পারছি না আপু, মানতেও পারছি না। প্রিয়ার চোখের পানি টলমল করছে, পানিগুলো যেন অনুমতি চাচ্ছে গড়িয়ে পড়ার জন্য। দিবা ভেবেছিল প্রিয়া এখনই কেঁদে ফেলবে, কিন্তু অবাক হয়ে দেখল মেয়েটা খুব পারদর্শিতার সাথে চোখের পানি শুষে নিল চোখ দিয়ে, তারপর হাসি ফুটালো ঠোঁট জুড়ে। প্রিয়া সাময়িক বিরতি শেষে আবার বলল, ওকে একটু ডেকে দিবেন বা অতসীকে? আমি অতসীকেও জিজ্ঞেস করতে চাই কেন আমার এত বড় সর্বনাশ করলো। আমি অনেক বড় ভুল করেছি ওর সাথে, মানলাম। সেসবের জন্য ওর পা ধরে ক্ষমা চাইতাম দরকার পড়লে।
কিন্তু ও কেন অন্য অরণ্যকে এভাবে ছিনিয়ে নিল কেন? আমি জানতে চাই, একটু ডেকে দিন না ওদের। দিবার মনটা খুব নরম, অন্যের কষ্ট দেখলে দিবারও চোখে পানি ভরে যায়। প্রিয়ার কথাগুলো শুনে দিবার এত খারাপ লাগলো যা বলার মতো না। তার ঠোঁটের হাসি ফ্যাকাশ হয়ে এলো। দিবা মিনমিন করে বলল, আসলে ডাকবো কিভাবে, ওরা তো এই বাসায় নাই। প্রিয়া অবাক হয়ে জিজ্ঞেস করলো, বাইরে গেছে? না, ওরা এখানে থাকেই না। আরও দেড় মাসের আগের কথা, প্রায় দুই মাস হবে। অরণ্য একদিন আমাদের উপর রাগ করে অতসীকে নিয়ে চলে গেল। তারপর থেকে আর যোগাযোগ করে নাই। আমরা ফোন দিলেও ধরতো না, কোথায় থাকতো কিছুই বলে নাই। আমারও রাগ হয়েছিলাম, বাবা মায়ের সাথে যোগাযোগ বন্ধ করে ফেলছে, কেমন ছেলে। কিন্তু এখন সব সময় ওর ফোন বন্ধ পাচ্ছি, তাই টেনশনে আর রাগ ধরে রাখতে পারছি না। ওর এক বন্ধু আছে আমিন নামের, আজকে ভাবছিলাম সেখানে যাব, একটু জিজ্ঞেস করবো অরণ্য অতসী কোথায়। প্রিয়া ঝিম মেরে রইল অনেকক্ষণ, তারপর বলল, অরণ্য কেন সবার থেকে পালিয়ে বেড়াচ্ছে বুঝলাম না। আর অতসী, অতসী কি এমন জাদু করলো অরণ্যকে? আজব আজব তো বটেই। আমার ভাইটা যে ঠান্ডা শান্তশিষ্ট ছিল, ও এখন যা হয়েছে আমি বলে বোঝাতে পারবো না। আপনি যদি ওনার বন্ধুর থেকে ঠিকানা পান বা নতুন কোনো নাম্বার আমাকে জানাবেন, প্লিজ প্লিজ প্লিজ। দিবা এক মুহূর্ত ভেবে বলল, তোমার ফোন নাম্বার দিয়ে যাও, জানাবো। প্রিয়া খুশিতে ডগমগ করে উঠল, আনন্দিত গলায় বলল, অনেক ধন্যবাদ আপু। অন্যদিনের তুলনায় আজ অন্যদিনের তুলনায় আজ সিরিয়াল কম, রোগীদের ভিড় লেগে নেই। মোটে তিনজন রোগী বসে আছে। দিবা রিসিপশনে গেল। যে ছেলেটা বসে আছে সেখানে তাকে বলল, ডাক্তারকে গিয়ে বলেন দিবা এসেছে, যান। ছেলেটা বলল, এখন রোগী দেখার টাইম, অপেক্ষা করুন। দিবা কড়া গলায় বলল, আমি ওনার ফ্যামিলি ফ্রেন্ড, যাইতে বলছি যান। ছেলেটা ইতস্ততভাবে নিয়ে উঠে চলে গেল। দিবা ঘরটার মাঝে পায়চারি শুরু করলো, একবার ডান থেকে বাঁয়ে, একবার বাম থেকে ডানে। রোগী তিনজন অদ্ভুত দৃষ্টি নিয়ে দিবাকে দেখতে লাগলো। দিবা মোটেও সেসবের ভ্রুক্ষেপ করলো না। সে মনে মনে কথা সাজিয়ে নিল, কিভাবে কি বলবে। যদি আমিন না বলতে চায় প্রথমে, তাহলে আমিনের কলারটা বাম হাত দিয়ে চেপে ধরবে নাকি ডান হাত দিয়ে। এমন সময় আমিনকে আসতে দেখে গেল। সে উল্কার গতিতে ছুটে এসে রিকোয়েস্ট করলো, জাস্ট দশটা মিনিট বসো, আমি রোগীদের বিদায় দিই, প্লিজ।
দিবা আগুন চোখে তাকিয়ে রইল, জবাব দিল না। অবশ্য আমিন জবাবের অপেক্ষাও করলো না, ঝড়ের গতিতে আবার নিজের চেম্বারে চলে গেল। দিবা ওয়েটিং সিটে বসে গিয়ে বসে বসে চিন্তা ভাবনা করতে লাগলো। দশ মিনিটের আগেই সব রোগী দেখা শেষ করে আমিন তাকে ভেতরে ঢুক ডাকলো। দিবা চেম্বারে গিয়ে বিদ্রুপের সুরে বলল, রোগীর রোগ দেখো নাকি চেহারা দেখে বিদায় দাও? এত তাড়াতাড়ি রোগী দেখা শেষ? আমিন হাত কচলাতে কচলাতে বলল, ইয়ে তুমি আসছো দেখেই তাড়াহুড়ো করলাম। যাই হোক বসো, কি খাবে বলো, গরম নাকি ঠান্ডা? আমি কিছুই খাবো না, একটা প্রশ্ন নিয়ে এসেছি, সেটার জবাব দিলেই চলে যাব। আমিন ভ্রু কুঁচকে বলল, কি প্রশ্ন? অরণ্য কই? ওর ঠিকানা দাও। দিবা সরাসরি আসল কথায় গেল, বেশি পেঁচালার মানে হয় না। আমিন ক্ষণকাল চুপ করে থেকে বলল, আমি তো জানি না। দিবা চোখ রাঙায়, একদম মিথ্যা বলবা না, তুমি অরণ্যের কলিজার ফ্রেন্ড, তুমি তো জানবাই, আমি শিওর। ওয়েট, তোমার বাসাতেই নেই তো? না, আমার বাসায় নেই, বিশ্বাস না হলে গিয়ে চেক করে দিতে পারেন। তাহলে কই আছে বলো? আমি জানি না। আবার মিথ্যা? সত্যি আমি জানি না। তাহলে আমার গা ছুঁয়ে বলো। দিবা তার হাত বাড়িয়ে দিল, আবার বলল, গা ছুঁয়ে বলো যে জানো না। গা ছুঁয়ে মিথ্যা বললে এক্ষুনি এখানে ফটাস করে পড়ে মরে যাব। আমিন হাসার চেষ্টা করলো, ধুর কুসংস্কার। না মরি, আজীবন দায়ী তো থাকবা। মানুষের গা ছুঁয়ে মিথ্যা বলা কত খারাপ জানো? আমিন চুপ করে রইল। দিবার গলায় তারা এবার, কি হলো বলো, গা ছুঁয়ে বলো। এই নাও ছো, বলো জানো না? আমিন আমতা আমতা করলো, দেখো দিবা, তুমি আমার গা ছুঁয়ে বলতে পারবে না, কারণ তুমি জানো ওর কোথায়। আমাকে বললে আমি কি ওদের কাছে গিয়ে ঝামেলা করব, নাকি ওদের ধরে এনে মায়ের লাগাবো? আমার ভাইটা আজ দু মাসের মতন গায়েব, তার সাথে কথা হয় নাই একবারও, এখন ফোনটাও বন্ধ। আমার চিন্তা হয় না? বলা হয় না। ওরা কই আছে সেটা জেনে আমি ওখানে যাব। বাহ, ঝামেলা পাকাবো না, শুধু বুকে সান্ত্বনা দেব যে অরণ্য ভালো আছে, আর তুমি ওর বন্ধু হয়েও সব জানো। তাহলে আমি ওর আপন বোন হয়েও জানলে সমস্যা কি? আমি কি ওর শত্রু? আহা, সেরকম কিছু না। তাহলে কীরকম কিছু বলো, তুমি কষ্ট পাবে শুনলে।
দিবা হতচকিত হলো, কেন কষ্ট পাবো কেন? অরণ্য ঠিক আছে তো? ঠিক আছে, সুস্থ আছে, ভালো আছে, কিন্তু। আমিন দিবার দিকে তাকালো। দিবার চেহারা অনেকটা মিয়ে গেছে, নিশ্চয়ই অরণ্যের টেনশনে। ছেলেটা এত বদ কেন? সবাইকে চিন্তায় রেখেছে আর আমিনকেও ফাঁসিয়ে দিয়ে গেছে। ধুত, কিন্তু ও দেশে নেই, ছয় দিন হলো অস্ট্রেলিয়া গেছে অতসীকে নিয়ে। অস্ট্রেলিয়া? দিবার চোখ যেন কোটর থেকে বেরিয়ে আসতে চাইছে। কানগুলো এই কথা বিশ্বাস করতে চাইল না। তার ভাই তাদের কাউকে না জানিয়ে অস্ট্রেলিয়া। দিবা হাসার চেষ্টা করলো, তুমি মজা করছো নিশ্চয়ই? আমার মজা করে লাভ কি? আমাকে কড়াভাবে নিষেধ করেছিল যেন কাউকে না বলি, তাও তোমাকে বললাম, তোমার আপত্তি ফেলতে পারিনি। দিবা যেন হুট করে খেপা বাঘিনীর মতো হয়ে গেল। বজ্রকণ্ঠে বলল, মানা করছি বিদায় তুমিও বললে না আমাদের? ও চলে যাওয়ার আগে একবার ইনফর্ম করলে না? আমার ভাই আমাদের না জানিয়ে। দিবার রাগ যেভাবে হুট করে জেগে উঠেছিল সেভাবে হুট করে নেমে গেল। সে কান্নায় ভেঙে পড়ল এবার। আমিনের ভিতরটা মোচড় দিয়ে উঠল। সে দিবাকে সান্ত্বনা দিল, তুমি যেটা ভাবছো সেটা নয়, আমি আসলে, থাক আমার কথা বাদ। অরণ্য কয়দিন পর নিজেই জানাতো তোমাদের, আগে ওখানে সেটেল হয়ে তারপর নাকি তোমাদের বলতো। এতটা জিদ ওর, এতটা রাগ, এত পাথর হয়ে গেল মনটা ওর। আমাদের একবারও না জানিয়ে না দেখা দিয়ে এভাবে চলে গেল। বলে গেলে কি হতো? আমরা পায়ে শিকল দিয়ে আটকাতাম? কখনো না। ও হয়তো বুঝতে পারেনি, ভাবছে সবাই আটকে ফেলবে। দিবা চট করে নিজেকে সামলে উঠে দাঁড়ালো। আমিনকে বলল, তোমার বন্ধুকে বলো দিও, বাংলাদেশে যাদের রেখেও এত বড় সিদ্ধান্ত নিতে পারলো তারা সবাই মরে গেছে, ও যেন ভালো থাকে। আমিনকে কিছু বলার সুযোগ না দিয়েই দিবা বেরিয়ে গেল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।